আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশনের বি ইউনিট অর্থাৎ কলা ও মানবিক অনুষদের ভর্তি পরীক্ষা। এখন দেখে নেব বি ইউনিটের প্রশ্নপত্রের সঠিক উত্তরগুলি। চলুন শুরু করি। শুরুতে রয়েছে বাংলা অংশ। প্রথম প্রশ্ন, কবর কবিতার পঙক্তি কয়টি? সঠিক উত্তর গ একশো আঠারোটি। জুলমুট শব্দের অর্থ কী? সঠিক উত্তর গ অন্ধকার। আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? সঠিক উত্তর গ মাত্রাবৃত্ত। চোখ খোলা রাখা কী অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঘ সতর্কতা অর্থে। রদা কে ছিলেন? সঠিক উত্তর খ ভাস্কর। বাংলায় অনুদিত হয়েছে এমন প্রাচীনতম আইন কোন দেশে প্রচলিত ছিল? সঠিক উত্তর ক ভারত। কোনটি বাগধারা? সঠিক উত্তর ঘ ননির পুতুল। নত্যবিধান কোন ধরনের শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? সঠিক উত্তর ক তৎসম। ডয়শূন্যরা ও ঢয়শূন্যরা ধ্বনি দুটোকে কি বলে? সঠিক উত্তর গ তারণজাত ধ্বনি। কথায় কথায় মৃত্যুবিধান করাটাই শাসকের যোগ্যতার পরিচয় কিনা সে বিষয়ে আমি নিঃসন্দেহ নই। সিরাজউদ্দৌলা নাটকে এই উক্তিটি করেছে সিরাজউদ্দৌলা নিজেই। ক। আখতারুজ্জামান ইলিয়াস রচিত খোয়ারি একটি। সঠিক উত্তর গ গল্পগ্রন্থ। ভাষার মৌলিক রীতি কি? সঠিক উত্তর গ কথা বলার রীতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও রাষ্ট্রপতির উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। সঠিক উত্তর ক আবুল ফজল। সঞ্চয়িতা, সঞ্চিতা ও শোচনীয় কাব্যগ্রন্থগুলো কাব্য সংকলনগুলোর কবিত্রয় হলেন রবি সঠিক উত্তর গ সঠিক উত্তর খ রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও জসীমউদ্দীন। ক্রোড়পত্র কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর গ ষষ্ঠী তৎপুরুষ। বাঙালির ইতিহাস বইটি লিখেছেন। সঠিক উত্তর খ নিহার নিহার রঞ্জন রায়। অপরিচিতা গল্পে অনুপমের বাবার পেশা কী ছিল? সঠিক উত্তর খ ওকালতি। নেকলেস গল্পের ভাববস্তুর সঙ্গে প্রধানত যুক্ত কোনটি? সঠিক উত্তর গ বিলাসিতার পরিণাম। কোন সমাসে পূর্বপদের অর্থের প্রাধান্য পায়? সঠিক উত্তর গ অব্যয়ীভাব সমাস। চৌহদ্দি শব্দটি কোন ভাষার মিশ্রণ রূপ? সঠিক উত্তর খ ফার্সি এবং আরবি। সর্ববিষয়ে বাহুল্য বর্জন করবে এই বাক্যে কোন ধরনের অপপ্রয়োগ রয়েছে? সঠিক উত্তর গ প্রত্যয়ের বাহুল্য। নিচের কোনটি যুগরূঢ় শব্দ? সঠিক উত্তর ঘ জলদি। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? সঠিক উত্তর খ পূজা আবিষ্কার সমীচীন। পথের রাজা কোন ধরনের ব্যাসবাক্য? সঠিক উত্তর ক তৎপুরুষ। হাস হাসো কেন উক্তিটি কার? সঠিক উত্তর ঘ চাপরশির।
বাংলা ভাষায় যতিচিহ্ন ব্যবহারের সুবিন্যাস কে সাধন করেছেন? সঠিক উত্তর খ গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিলাসী গল্পটি মাসি ভারতীয় পত্রিকার কোন কোন সংখ্যায় প্রথম ছাপা হয়? সঠিক উত্তর ক বৈশাখ। যে মোরে করিল পথের বিবাগী, এর পরের পংক্তি কোনটি? সঠিক উত্তর ক পথে পথে আমি ফিরি তার লাগি। ফলের মতো গুটি বলতে অপরিচিতা গল্পে বোঝানো হয়েছে। সঠিক উত্তর ঘ অনুপমের নিষ্ফল জীবনকে। বাক্যের অনুজ্ঞা পদগুলো হচ্ছে। সঠিক উত্তর খ ক্রিয়াপদের রূপ। ভিউয়ার্স, এখন দেখে নেব সাধারণ জ্ঞান অংশের সঠিক উত্তরগুলো। এক নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন দায়িত্ব গ্রহণ করেন? সঠিক উত্তর খ আট আগস্ট দুই হাজার চব্বিশ। সরকারি চাকরির নিয়োগ কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয়। সঠিক উত্তর খ তেইশে জুলাই দুই হাজার চব্বিশ। এস I am এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর গ সাবস্ক্রাইবার ইন্ডি ইন্ডি। ভিউয়ার্স, এখন দেখে নেব সাধারণ জ্ঞান অংশের সঠিক উত্তরগুলো। প্রথম প্রশ্ন, ডক্টর ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? সঠিক উত্তর খ আট আগস্ট দুই হাজার চব্বিশ। সরকারি চাকরির নিয়োগ নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি করা হয়। সঠিক উত্তর খ তেইশে জুলাই দুই হাজার চব্বিশ। এস I am এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর গ সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন মডিউল। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও বর্তমান সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর ঘ একশো ছয়ষট্টিটি। ক্যাসালাঙ্কা কোন দেশের সমুদ্র বন্দর? সঠিক উত্তর গ মরক্কো। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতার গ্রন্থটির লেখক কে? Major A M Jalil. বিশ্বে প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইটের নাম কি? লিগনোস্যাট। বর্তমান বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে বাংলাদেশের মিশন রয়েছে? সঠিক উত্তর খ ষাট। ব্যাঙাচি কার ছদ্মনাম? সঠিক উত্তর খ কাজী নজরুল ইসলাম। কোন শহরকে সম্মেলনের শহর বলা হয়? সঠিক উত্তর খ জেনেভা। ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে। সঠিক উত্তর খ চীন, ভারত ও ভুটান। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কত তারিখ? সঠিক উত্তর ক নয় ডিসেম্বর। ভারত ও বাংলাদেশের মধ্যকার অভিন্ন নদী কয়টি? সঠিক উত্তর ঘ চুয়ান্নটি। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী পুরুষ ও নারীর অনুপাত কত? সঠিক উত্তর খ আটানব্বই অনুপাত একশো। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? সঠিক উত্তর ক জামদানি। উপমহাদেশের ইংরেজ শাসনের সমাপ্তি ঘটে। সঠিক উত্তর গ উনিশশো সাতচল্লিশ সালে। ইভিএম দ্বারা বোঝায়। সঠিক উত্তর খ ইলেকট্রনিক ভোটিং মেশিন।
ফোর বি আন্দোলন কিসের সঙ্গে সম্পর্কিত? নারীবাদী আন্দোলনের সাথে। সম্প্রতি সিরিয়ায় ক্ষমতা দখলকারী সংগঠনের নাম? সঠিক উত্তর ক H T S, court law society. সঠিক উত্তর খ কাস্টম। বৈদ্যুতিক বাল্বে সচরাচর কোন গ্যাস ভর্তি থাকে? সঠিক উত্তর ক হাইড্রোজেন। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে এই তত্ত্বের জনক কে? সঠিক উত্তর ঘ কোপার্নিকাস। বাংলাদেশের নারী ক্রিকেট দল কবে টেস্ট মর্যাদা লাভ করে? সঠিক উত্তর ক এক এপ্রিল দুই হাজার একুশ। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কে? সঠিক উত্তর গ জন ম্যাককার্থি। অপরীক্ষিত জীবন মূল্য মূল্যবান জীবন নয়, এটি কার উত্তর কার উক্তি? সক্রেটিস। ফিলিস্তিন মুক্তি আন্দোলনের সংগঠন হামাসের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর খ শেখ আহমদ ইয়াসিন। আলেকজান্ডার শিক্ষক কে ছিলেন? সঠিক উত্তর ঘ এরিস্টটল। কোন পঙক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? সঠিক উত্তর খ টেলিগ্রাম। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে শহীদ হৃদয় হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ সংবিধানে কততম সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? ত্রয়োদশ সংশোধনী। মানব শরীরে ডেঙ্গু রোগের সংক্রমণ ঘটে কোন মশকির কামড়ে? সঠিক উত্তর গ এডিস অ্যাজেপ্টি। রহিম করিমের চেয়ে বড়, অমিত স্বপ্নার চেয়ে বড়, করিম অমিতের চেয়ে বড়। যদি প্রথম দুটো বাক্য সত্য হয় তবে তৃতীয় বাক্যটি হবে। সঠিক উত্তর গ অনিশ্চিত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট সর্বোচ্চ বরাদ্দ কোন খাতে? জনপ্রশাসন খাতে। বাংলার সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশের নাম পাল বংশ। কোন দেশের পতাকার চারটি পাশ নেই? নেপাল। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? দোসরা মার্চ। নিচের কোনটি মুক্তিযুদ্ধে এক নং সেক্টর ছিল? চট্টগ্রাম। আর্য কিসের নাম? জাতিগোষ্ঠীর নাম। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে ছিলেন? বিচারপতি শাহাবুদ্দিন। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী।